সিঁড়ির কাজ করতে গিয়ে যাদের সিঁড়ির চৌকি পরিমাণের চেয়ে বেশি বড় হয়ে যায়, কলম থেকে বাইরে চলে যায় এবং কলমের ভিতরে জায়গা একদমই কম থাকে, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনার এই ভিডিওটি কাজে আসতে পারে। সম্মানিত ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি কিন্তু আপনাদের প্রতি ভিডিওতেই বলে থাকি যে আসলে কেচি সিঁড়ি বর্তমানে করা হয়, আগের মতো ক্রেন সিঁড়ি এখন আর ইঞ্জিনিয়াররা দিয়ে থাকে না, সেটি কেচি সিঁড়ি করতে হয়। আর কেচি সিঁড়ি যেভাবে রডগুলো বাঁধা হয় সেগুলো কিন্তু কয়েক কোয়ালিটি বাঁধা হয়। আমি কিন্তু আগে আপনাদের কয়েক প্রকারই দেখিয়েছি। আজকের ভিডিওটি কিন্তু একটু অন্যরকম, একটু খেয়াল করবেন। এখানে কিন্তু ইয়াটা কিন্তু বড় হয়ে গেছে, যে চৌকিতে আবার কিছু ডিজাইন রয়েছে, বক্স করা হয়েছে, যে এখানে গাঁথনি হবে সেই গাঁথনির বাহিরে এই বক্সগুলো থেকে যাবে, সেই জন্য এখানে কিন্তু কলমের ভিতরেও জায়গা নেই, সেটি আপনারা দেখাচ্ছি। সেই জন্য এখানে বক্স করা হচ্ছে, প্রায় 5.5 ফিট হয়ে গেছে কলমের বাহিরে এই চৌকিটি। সেই জন্য কিন্তু খেয়াল করবেন আপনারা খুব ভালোভাবে, দুই সাইডে কিন্তু বিম দেওয়া হয়েছে, 6টি করে 16 মিলি রড দেওয়া হয়েছে। মাঝখানে তো একটি বিম দিতেই হয়, যে দেখতেছেন। আর এখানে আরেকটি ভালো করে খেয়াল রাখবেন একটি বিষয়, শুধু বিম দিলে হবে না, এখানে কিন্তু যে কলমের গোড়া থেকে যে রিংগুলো দেওয়া হয়েছে, এই রিংগুলো কিন্তু 4 ইঞ্চি পরপর বাঁধা হয়েছে, প্রায় 3 ভাগের 1 ভাগ, আর বাকি 2 ভাগ কিন্তু এখানে একটু পাতলা করে বাঁধা হয়েছে। তার অর্থ কি অবশ্যই আপনারা বুঝতে পারবেন। যখন আপনার একটি সামনে এটাকে ঝুঁক দিবে চৌকিটি, তখন কিন্তু গোড়ায় চৌকি যখন বিমে রিং ঘন করে বাঁধবেন তখন কিন্তু সেই টানটা ধরে রাখবে এই বিমে, সেটাই খেয়াল রাখবেন। আর আরেকটি বিষয়, এখানে যাদের একদমই জায়গা নেই, আপনাদের কিন্তু দেখাচ্ছি, এখানে কিন্তু কলমের ভিতরে রুমের ভিতরে কিন্তু একদমই জায়গা নেই, দেখতেছেন একদম সিঁড়ির যেই বাঁশটা সেটা কিন্তু একদম কলম পেরিয়ে চলে গেছে। তো দেখতেছেন বিমটা কিন্তু একদম মুখামুখি চলে এসেছে। তারপরে কিন্তু এখানে কেচি সিঁড়ি দিতে হয়েছে। তো কেচি সিঁড়িগুলো কিন্তু আপনি আগেও কয়েকটি ভিডিও দেখেছি, এখানেও কিন্তু কেচি সিঁড়ি দেওয়া হয়েছে। দেখতেছেন কেচিতে যে রডগুলো বাঁধা হয়েছে, একটু ভালো করে লক্ষ্য করলেই পাবেন, বুঝতে পারবেন। মূলত কেচি সিঁড়ি কয়েক প্রকার হয়ে থাকে, এটা হচ্ছে অরিজিনালি কেচি সিঁড়ি। তবে এখানে এভাবে দেওয়া হচ্ছে কেন, এভাবে না দিলেও আপনার সমস্যা হবে না। আমি আগের ভিডিওতে যে এইভাবে দেখিয়েছি সেটিও আপনারা দিতে পারেন। এখানে কিন্তু এক্সট্রাভাবে ওপরে একটি রড দেওয়া হয়েছে এক্সট্রা টপ, তার জন্য কিন্তু মাঝখানে থেকে আপনি দেখলে একদম রুইতনের মতো মনে হবে গ্যাপটি। আর যদি আপনি এই একটি রড এক্সট্রা টপ যেটা, এটা যদি নাও দিয়ে থাকেন তা তো সিঁড়ি ভেঙে পড়বে না, কিন্তু এখানে যেহেতু বাইরে চলে গেছে, এই যে দেখতেছেন আপনার কলম থেকে কিন্তু বাইরে একদমই জায়গা নেই, ভিতর সাইডে সম্পূর্ণ চৌকিটাই বাইরে চলে গেছে, তাহলে সেটার জন্য কিন্তু লোড নিতে হবে। এখানে বিম কিন্তু 3টি দেওয়া হয়েছে, একটি কলম থেকে কলম, আরেকটি দুই সাইডে দুটি বিম দেওয়া হয়েছে, সেখানে রিংও ঘন করে বাঁধা হয়েছে।
আরেকটি বিষয় আপনারা খেয়াল করবেন, অনেকে হয়তো বলে থাকেন এই সিঁড়িটি কিন্তু একটু উল্টা সাইডে হয়েছে, যেমনটি ডাইন সাইডে সিঁড়ি হয়ে থাকে প্রথম রো, এটা কিন্তু বাম সাইডে হয়েছে, সেটা কিন্তু ইঞ্জিনিয়ারের প্ল্যান অনুসারে হয়েছে এবং আপনাকেও ইচ্ছে করে দিতে হবে। এই বিল্ডিংয়ের যদি ডাইন সাইডে আপনি সিঁড়িটি দেন তাহলে কিন্তু ভিতরে ঢোকা মুশকিল হয়ে যাবে, ভিতরে ফ্ল্যাটে বিল্ডিংয়ে ঢোকা যাবে না, সেই জন্য কিন্তু উল্টা দিকে দেওয়া হয়েছে। এই যে দেখতেছেন আপনাদের কেচিটি রডগুলো বারবার দেখানোর চেষ্টা করতেছি। তো অবশ্যই আশা করি আপনার জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি আপনার প্রোফাইলে শেয়ার করে রাখতে পারেন এবং অনেকে রয়েছেন যারা আমার পেজে বা ইউটিউবে কমেন্ট করে থাকেন যে আপনি এক এক রকম কাজ করে থাকেন, বা অনেকে না জেনে না বুঝে অনেক সময় বলেও থাকে যে আমার কাজগুলো ভুল। আসলে কেন ভুল হয়, কেন এই কাজগুলো এভাবে করতে হয় সেটি আপনাকে সঠিকভাবে জানতে হবে, তাহলে বলতে পারবেন। বা অনেকে বলে থাকেন আমি কি ইঞ্জিনিয়ার নাকি? মূলত না ভাই, আমি কোনো ইঞ্জিনিয়ার নই, আমি একজন কন্ট্রাক্টর। আমি আজ 30 বছর যাবৎ এই লাইনে কাজ করতেছি, সেই অভিজ্ঞতা থেকে আপনাদের আমি কিছু ধারণা দিয়ে থাকি। আমি বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করি, দেশের বিভিন্ন স্থানে গিয়ে আমি বিল্ডিংয়ের কাজগুলো করে থাকি। তো বিশেষ করে রাউন্ড সিঁড়ি এবং ডুপ্লাক্স বিল্ডিংয়ের যে ফোর্সের ডিজাইনগুলো হয় সেই সব বিল্ডিংগুলো, এক কথায় ডুপ্লাক্স বিল্ডিংয়ের কাজগুলো আমি বেশি করে থাকি। তবে আপনার এলাকায় যখন একটি কাজ নিয়ে যাব তখন কিন্তু একদিনের কাজও যদি আপনার থাকে সেটা আমি করে দেব। তো আরেকটি বিষয় কিন্তু আপনাদের খুব ভালোভাবে খেয়াল করতে হবে, দেখতেছেন এখানে যে বিমটা বাঁধা হয়েছে সেই বিমের রডগুলো কিন্তু ভিতরে রাখা রয়েছে, সেটি ভিতরে যাতে টানা থাকে। আর এই রডগুলোকে কিন্তু এখানে যে চৌকিতে দুই পাল্লা রড হয়ে থাকে সেটা কিন্তু আপনারা জানেন। সেই রডগুলো দুই পাল্লা হয়ে থাকলে মাঝখানে কিন্তু সুন্দরভাবে ক্লিয়ার থাকতে হবে, যাতে একটি রডের সাথে নিচের জালির সাথে উপরের জালি লেগে না থাকে, সেদিকে আপনাকে পুরোপুরি ক্লিয়ার রাখতে হবে। এই যে আপনাদের দেখাচ্ছি, একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। আমি আপনাদের দেখাচ্ছি এই যে বিমের মাঝখান দিয়ে আমি দেখাচ্ছি, দেখুন যে উপরে জালি এবং নিচের জালি, এই যে দেখতেছেন পুরোপুরি ক্লিয়ার, এই মাথা থেকে ওই মাথায় আপনার পুরো চৌকিতে এই মাথা থেকে ওই মাথায় পুরো ক্লিয়ারলি দেখতে পারতেছেন। এটা কিন্তু আমি নিচের জালি এবং উপরের জালি মাঝখান থেকে ক্যামেরাটা ধরেছি, সেটা আপনাদের দেখাচ্ছি। তো এই বিষয়গুলো কিন্তু দুটি জালি অনেক সময় চাপে লেগে থাকে। যদি মনে রাখবেন কোনো কারণবশত ডালাইয়ের সময় বা ডালাইয়ের আগ মুহূর্ত দুটি জালি একসাথে লেগে যায়, যদি ডালাই দিয়ে থাকেন সেই চৌকিটি কিন্তু কোনো মতেই আপনার জোর করবে না, সেটি যে কোনো মুহূর্তে সিঁড়ির ফাটল ধরতে পারে। এগুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে এবং নিচে ক্লিয়ার কাভারিং মানে ব্লক ঠিকমতো দিতে হবে। আরও বিভিন্ন কথা রয়েছে, সেটি বলা সম্ভব হলো না ভিডিওটির কারণে, অবশ্যই পরবর্তী ভিডিওতে বলবো। লাইক দিয়ে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।